যুক্ত আছে, টেন্ডারবাজির সাথে যুক্ত আছে, এরকম ভিডিও কিন্তু আমরা দেখেছি। কিছুদিন আগে বিএনপির নেতা চাঁদা না পেয়ে কিন্তু যে কাণ্ড ঘটিয়েছে সেটি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এখন এনসিপির এক নেতার বক্তব্য কিন্তু ভাইরাল হয়েছে, এমনকি তাদের চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে। তারাও কিন্তু চাঁদাবাজি করতে শুরু করে দিয়েছে। Bangladesh এর একমাত্র দল আছে যে জামাত ইসলামী, তারা চাঁদাবাজি করে না। তারা কিন্তু চাঁদাবাজি না করে তাদের নেতা কর্মীদের চালিয়ে যাচ্ছে। এমনকি যারা নেতা কর্মী তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তাদের বিষয়ে কিন্তু তথ্য নেয় সিনিয়র নেতা কর্মীরা, সেজন্যই তারা কিছুতে চাঁদাবাজির সাথে লিপ্ত হতে পারে না। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন জামাতের নেতা কর্মীরা এ বিষয়ে বক্তব্য দিয়েছে। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।